নমস্কার বন্ধুরা, মিঠুর হেঁসেলে দেশ ও দেশের বাইরে আমার যে সকল বন্ধুরা আছে সকলকে স্বাগত জানিয়ে আজ মুরগির মাংসের একটা সুন্দর রেসিপি করে দেখাবো। দেখুন এই রেসিপিটা, এর নাম chicken kala vuna। আপনারা তাহলে দেখতে থাকুন কেমন লাগে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি প্রেস করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। তাহলে চলুন দেখে নিই, হ্যাঁ রান্নাটা কীভাবে করি। Chicken kala vuna করার জন্য প্রথমেই আমি একটা মশলা রেডি করে নেব। এই মশলার মধ্যে আমি এখানে দেখুন কাবাব চিনি রেখেছি কিছুটা, স্টার অ্যানিস, সাদা জিরে, মৌরি আর গোটা ধনে রেখেছি। আমি এইগুলো প্রথমে একবার একটু ভেজে নিয়ে পেস্ট করে নেব। সব মশলাগুলোকে একসঙ্গে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এক করে আমি এক কেজি মুরগির মাংস নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। সেই মাংসটার মধ্যে আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এর সঙ্গে অল্প আমি একটা কাঁচা লঙ্কাও বেটে নিয়েছি। এটা আপনারা এই ক্ষেত্রে এই সময় নাও দিতে পারেন, আপনারা ঝাল যে যেমন খাবেন সে অনুযায়ী আপনারা এটা দিয়ে নেবেন। এছাড়া আমি এক এক করে এর মধ্যে হলুদ গুঁড়ো দেব। দেখুন হলুদ গুঁড়ো দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একটু বেশি দিলাম, পুরো এক চামচ দিয়ে দিলাম। নুন দিলাম, যেহেতু চামচটা বড় সেজন্য নুনটা এক চামচই দিলাম। এছাড়া আমি যে মশলাটা করে নিয়েছি সেই মশলাটা হাফ চামচের মধ্যে দিয়ে দিলাম। সব দিয়ে ভালোভাবে এটা মেখে নিচ্ছি। এই মেখে নেওয়ার সময় আমি বেরেস্তাটা আগে ভেজে নিয়েছি। বেরেস্তা মানে আপনারা জানেনই, পেঁয়াজ কুচি করে নেব, সে কুচিটাকে ভেজে নিয়েছি, সেটাকে বেরেস্তা বলে। সে পেঁয়াজ ভাজাটাকে, সে বেরেস্তার কিছুটা তেল আছে, সে তেলটা আমি এর মধ্যে এখন দিয়ে দেব। বেরেস্তা ভাজার তেলটা আমি এর মধ্যে এখন আপাতত দিয়ে দিচ্ছি। সব দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এটা ভালোভাবে মেখে নিচ্ছি। এটা এইভাবে আমি দশ মিনিটের পরে রেখে দেবো। এটা ঢাকা দিয়ে রেখে দেবো। সেই সময় আমি কড়াইতে তেল দিয়ে তেলের মধ্যে বাদ বাকি অংশগুলো করব। এটা ততক্ষণ দশ মিনিট মতো এইভাবে ম্যারিনেট করে আমি রেখে দিচ্ছি। ভালোভাবে এধার ওধার করে মেখে নিলাম। এরপরে আমি এটা ঢাকা দিয়ে এখন রেখে দিচ্ছি।
দশ মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। ঢাকনা তুলে যে বেরেস্তাটা ভেজে নিয়েছিলাম বেরেস্তাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার ভালোভাবে একসঙ্গে বেরেস্তা আর মাংস একসঙ্গে মিশিয়ে দিচ্ছি। এইভাবে এটা মিশিয়ে রেখে দিচ্ছি। এরপরে আমি কড়াইতে তেল দেবো। এরপরে বেরেস্তা ভাজার যে তেলটা সেটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, সে সময়ের মধ্যে দুটো শুকনো লঙ্কা আমি দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা দুটো দিয়ে দিলাম, একই সঙ্গে তেজপাতাও দিয়ে দিলাম ফোড়নের জন্য। এরপর এর মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ সবই দিয়ে দিচ্ছি। সবই একটু ভাজা ভাজা হবে, একটু গন্ধ বেরোবে সুন্দর। তার মধ্যে এর মধ্যে আমি কিছুটা কুচানো পেঁয়াজ রেখেছি, সে পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দেবো। একটু ভাজা ভাজা হোক, একটু সুন্দর গন্ধ আসছে, সেই সময় আমি এর মধ্যে এখানে দেখুন এলাচ, দারচিনি, লবঙ্গ সব একটু ভাজা হয়ে গেছে। সেই সময় আমি এর মধ্যে কিছু কুচানো পেঁয়াজ সেটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমি এখানে খুব ঘন করে বেশি লাল করে ভাজবো না। এই অবস্থাতে আমি এর মধ্যে যে মাংসটা আমি ম্যারিনেট করে রেখেছি সেই মাংসটা এর মধ্যে দিয়ে দেবো। অল্প ভাজা হয়ে এসছে, সেই সময় আমি এর মধ্যে মাংসগুলো দিয়ে দেবো। পেঁয়াজ কিছুটা ভেজে নিলাম, সেই অবস্থায় যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা একদম বাড়িয়ে দিয়ে ভালোভাবে আমি এটাকে আবার কষিয়ে নেব। দেখুন কি সুন্দর করে এটা কষিয়ে নিচ্ছি। এবার এই কষাতে কষাতেই এর মধ্যে থেকে যখন তেল ছেড়ে আসবে তারপরে এর মধ্যে সামান্য পরিমাণে জল দেবো। তো জলটা খুবই অল্প হবে, জলটা খুব বেশি দেওয়া যাবে না, এতে কষাতে কষাতে এটা সেদ্ধ হয়ে যাবে। এরপরে দেখুন বন্ধুরা, কষিয়ে নিতে নিতে তেল ছেড়ে আসছে। আরও কিছুক্ষণ কষাবো, আরও দু তিন মিনিট মতো কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে অল্প জল দেবো। ভালোভাবে কষিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন আপনারা, দেখুন তেলটা ছেড়ে এসছে একদম। আর কষানোর প্রয়োজন নেই, যখন তেল ছেড়ে আসবে তখন বুঝবেন আর কষানোর কোনো প্রয়োজন নেই। কষানো হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে জলটা যে দেবো, জলটা আমি একটু গরম করে দেবো, ঠান্ডা জল দেবো না। ঠান্ডা জল হলে ঠান্ডা জল দিলে এমনি রান্নার স্বাদটাও চলে যায়। জলটা আমি একটু গরম করে এর মধ্যে দেবো। জল গরম করে নিলাম।
তাই সেই জলটা ঢেলেও দিলাম। আমি যে বাটিটাতে ম্যারিনেট করেছিলাম সেই বাটিতে জল গরম করে নিয়েছি, নিয়ে জলটা ঢেলে দিলাম। জলটা এখানে খুব বেশি দেব না, এটা তো গা মাখা হবে, একদম মাখা মাখা, তাই জন্য জলটা খুব বেশি দেব না। যেটুকু সেদ্ধর বাকি আছে সেটুকুর মতোই জলটা আমি এখানে অল্প পরিমাণে দিয়ে দিলাম। এবার এই অবস্থায় এটা একটু ফুটবে, তারপরে আমি এটা নামিয়ে ফেলবো। বন্ধুরা দেখুন, এই চিকেন কালাভুনাটা প্রায় রেডি হয়েই এসেছে। এই যে অবস্থা আছে, এই অবস্থাতে আমি এটা নামিয়ে ফেলবো। চিকেনটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, আর টেনে যাবে না, আর বেশি জলও থাকলো না। এই অবস্থা আমি এটা নামিয়ে ফেলবো। এরপরে চিকেন কালাভুনা রেডি করে আমি এবার একটা পাত্রে এটা নিয়ে নিচ্ছি। আপনারা এইভাবে চিকেনের কালাভুনা রেডি করে নেবেন, দেখবেন ফ্রাইড রাইস বা পরোটা এসবের সঙ্গে খেতে ভীষণই ভালো লাগবে। তাহলে আপনারা দেখলেন আমি এই রান্নাটা কিভাবে করলাম। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না যে রান্নাটা আপনাদের কেমন লাগলো।